ইভেন আমিও যখন রাস্তা দিয়ে যাই আমাকেও কিন্তু বাঁকা চোখে দেখা হয়। তো কোথাও গিয়ে যারা রূপান্তরকামী মানুষরা এবং যারা যৌনকর্মী তারা কিন্তু কোথাও গিয়ে কিন্তু এক। এই যে আমাদের যে প্রান্তিক লিঙ্গের মানুষরা, আমাদেরকে সমাজ থেকে সর্বদা যেরকম করেই হোক দূরে সরিয়ে রাখা হয়। আমরা কোথাও অঞ্জলি দিতে গেলে আমাদের দিকে বাঁকা চোখে তাকানো হয়।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। দুর্গাপূজার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, দুর্গাপূজা, এই দুর্গাপূজা কিন্তু শুধু বাঙালিদের উৎসব এ কথা কিন্তু এখন আর বলা চলে না। গোটা বাংলা জুড়ে সমস্ত মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে সব ধরনের মানুষরা এই উৎসবে কিন্তু সামিল হন। যেমন বাংলাতে মানুষ উৎসবে মেতে ওঠে, এই দুর্গাপূজা কিন্তু বাংলার বাইরে, বাইরের রাজ্যগুলোতেও হয় এবং আমাদের দেশ ছাড়িয়ে বিদেশেও কিন্তু এই পুজোতে সবাই একসঙ্গে সব ধর্মের মানুষরা মেতে ওঠেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আজও বলতে হয়, কিছু মানুষ রয়েছে, কিছু সম্প্রদায়ের মানুষ রয়েছে যাদেরকে এই সমাজ এখনো প্রান্তিক করে রেখেছে। এখনো পর্যন্ত তাদের দিকে এই সমাজের মানুষ বাঁকা দৃষ্টিতে দেখে,
আমরা যাদের বাড়ির মাটি ছাড়া মানে দুর্গা ঠাকুর হয় না, তো তাদেরকে আমরা এখনো আজও সমাজ থেকে কিন্তু অনেকটা দূরে সরিয়ে রেখেছি। এবং আমাদের কমিউনিটির যারা মানুষরা রয়েছে, যারা রূপান্তরকামী মানুষরা, যারা হিজড়ে বৃত্তির সাথে যুক্ত, যারা সেক্স ওয়ার্কের সাথে যুক্ত, আমাদের কমিউনিটিতে প্রচুর মানুষরা রয়েছে যারা সেক্স ওয়ার্ক করে, তো তাদেরকে কিন্তু এখনো সোসাইটির থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে।
তাদেরকে সমস্ত কিছু থেকে সরিয়ে রাখতে পারলেই যেন অনেক কিছু জয় করে ফেলেছে এমনটাই তারা মনে করেন। কিন্তু এইভাবে দূরে সরিয়ে রাখলেও কি রাখা যায়? কি মনে হয় আপনাদের? আমার তো মনে হয় কখনোই আটকানো যায় না, কখনোই দূরে সরিয়ে রাখা যায় না। প্রিয় দর্শক, আমি যৌনকর্মীদের কথা বলছি এবং সমাজের আরেক শ্রেণীর মানুষ রয়েছে রূপান্তরকামী মানুষরা। এই দুই সম্প্রদায়ের মানুষরা কিন্তু লাগাতার নিজেদের অধিকার, নিজেদের চাওয়া পাওয়া সমস্ত কিছু নিয়েই যুদ্ধ করে চলেছে। ঠিক তেমনি এই দুর্গাপূজাতেও তারা যুদ্ধ করছে এবং যুদ্ধ করেই তারা পুজোতে সামিল হচ্ছে, তারা পুজো করছেন এবং পুজোতে আনন্দ করছেন। প্রিয় দর্শক, আলিপুরদুয়ারে যে যৌনকর্মীরা আছেন তারা চার বছর ধরে তারা দুর্গাপূজা করছেন।
এবছরের পূজা তাদের কাছে একটু স্পেশাল। কেন স্পেশাল? কারণ যে সম্প্রদায়কে প্রান্তিক করে রেখেছে তারা একত্রিত হয়েছে গতকাল। প্রিয় দর্শক, যৌনকর্মীদের দুর্গাপূজাতে রূপান্তরকামী মানুষরা একসাথে এসে উৎসবে মেতেছেন। প্রয়াস সোশ্যাল ওয়েলফেয়ার তারা একটা উদ্যোগ নিয়েছে, এই দুই সম্প্রদায়কে একসঙ্গে করে তাদেরকে কিছু উপহার দেবার চেষ্টা করেছে। গতকাল তারা যৌনকর্মীদের পুজো প্যান্ডেলে গিয়ে রূপান্তরকামীদের তারা কিছু উপহার দিয়েছে। উপহার মানে জামা কাপড়। তারা মনে করেছেন যে এই দুই সম্প্রদায়কে একসঙ্গে করে তারা একটা আনন্দের একটা ইমেজ তৈরি করবে। ঠিক তাই হয়েছে।
তো আমরা দেখলাম সমাজে কিছু মানুষ আছে যাদেরকে বিশেষ করে আমাদের শিক্ষিত সমাজ তাদেরকে দূরে ঠেলে দেয় সবসময়, তাদেরকে ঘৃণা করে। আমরা সোশ্যাল ওয়ার্ক করি, আমরা সবার জন্য, আমরা সবার জন্য কাজ করি। আমরা একবার ওদের পাশে দাঁড়াই, ওদের পাশে দাঁড়িয়ে দেখি এবং ওদের সাথে মিশে দেখি কেন আজকে ওরা এই পথটা বেছে নিয়েছে। নিশ্চয়ই ওরা স্বেচ্ছা আসেনি, কোনো কিছু তাড়নায় ওরা এসেছে, কোনো কিছুর সঙ্গে মুখ করে ওরা আজকে ওরা এসেছে। আমরা যদি ওদের পাশে দাঁড়াই, মানুষ তো সবাইকে খারাপ করে দিতে পারে, কজন কজনকে ভালো পথে নিয়ে আসতে পারে। তা আমাদের সেটাই চেষ্টা যে আগামীতে এই মানুষগুলোকে নিয়ে যদি আমরা কোনো কাজে আমরা ব্যবহার করতে পারি, তাদেরকে স্বনির্ভর করতে পারি, বিশেষ করে তাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নানা ধরনের শিক্ষা, বিশেষ করে বিশেষ করে অঙ্কন, তারপর হচ্ছে আরও ছোট ছোট যে সমস্ত এখন এডুকেশনগুলো আছে, নাচ গান, এসবের মধ্য দিয়ে যদি তাদেরকে আমরা সমাজে নতুন আলো দেখাতে পারি, তাহলে হয়তো সমাজটা কিছুটা হলেও পরিবর্তন হবে। হয়তো আমাদের একার দ্বারা সম্ভব না, আমরা চাই আমাদের পাশে আরও সবাই এগিয়ে আসুন, এগিয়ে এসে ওদের পাশে দাঁড়ান, চেষ্টা করুন আমরা ওদেরকে আগামী দিনে সমাজে একটা জায়গায় নিয়ে যাব।
সেটাই বলছিলাম যে পিছিয়ে রাখা যায় না, সরিয়ে রাখা যায় না। তারা কিছু না কিছু মানুষ রয়েছে, কিছু না কিছু সংগঠন রয়েছে, তারা তাদেরকে সামনের সারিতে টেনে আনবে এবং এইভাবেই আনন্দে সামিল করবেন। সেটাই কিন্তু গতকালকে হয়েছে। প্রিয় দর্শক, অসম্ভব সম্মানের সঙ্গে রূপান্তরকামী মানুষদের তারা সামিল করতে পেরেছে সেই পুজো প্যান্ডেলে যৌনকর্মীদের সাথে। রূপান্তরকামীরা সেই পুজো উদ্বোধন করেছে ফিতে কেটে। আলিপুরদুয়ারের রাজা দত্ত একজন রূপান্তরকামী মানুষ, তিনি নিজে ফিতে কেটেছেন এবং সেই পুজো উদ্বোধন করেছেন। সত্যি দেখার মতো। এই রকম দৃশ্য যদি সব জায়গায় না হোক, কিছু কিছু জায়গায়ও যদি দেখা যেত, তাহলেও আমরা বুঝতাম যে মানুষ সব এক। কিন্তু না, এক দু একটা জায়গায় হয়তো হয়তো দেখা যায়, বেশিরভাগই দেখা যায় না। এবং তাদেরকে যেভাবেই পারুক, যেভাবেই হোক, না না এদের সঙ্গে নয়, এদেরকে এখানে ডাকলে হয়তো পুজোই হবে না, তাই তাদেরকে দূরে সরিয়ে রাখা যায় এবং দূরে সরিয়ে রাখে। যাই হোক, এইভাবে আর সমাজ চলে না, যে যার অধিকার ঠিক আদায় করে নেয়, সেটাই কিন্তু হলো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো সেই যৌনকর্মীদের পুজো উদ্বোধন এবং সেখানে যে উপহার বিতরণ এবং তার সঙ্গে তাদের বক্তব্য, কতটা আনন্দের সঙ্গে কালকের দিনটা কেটেছে অবশ্যই আপনারা দেখুন। আমার মনে হয় যারা এই মানুষদেরকে ভালোবাসেন, যারা এই মানুষদের জন্য কাজ করেন, যারা মনে করেন যে এরাও সমাজের অন্য সব মানুষের মতো, তাদেরও অধিকার আছে সব কিছুর, তাদের ভালো লাগবে। ভিডিওটা দেখুন এবং পুরোটা দেখুন।
ধরো সবাই, ধরো সবাই, ধরো, একটু হাততালি হবে, সবাই মিলে একটু হাততালি দিও।
সবাই মিলে ধরো।
Thank you, thank you, thank you. আচ্ছা, এইবার প্রদীপ জ্বালাও যে রাজার দেবী। আচ্ছা, প্রদীপ আছে।
নমস্কার, আমি রাজা দত্ত। আমি একজন রূপান্তরকামী আন্দোলন কর্মী। নর্থ বেঙ্গল এবং বিশেষত Alipurduar জেলা জুড়ে আমি কাজ করি। আমরা বিগত দিনেও দেখেছি এবং এখনও আমরা এই জিনিসটা রিয়েলাইজ করি। আমরা দেখি যে আমরা বলি আমরা স্মার্ট হয়েছি। Is really we are smart? Because I have a big question এই স্মার্ট ব্যাপারটা নিয়ে। কারণ স্মার্ট আমি তখনই বলবো তাকে যে মনের দিক থেকে স্মার্ট হতে পারবে, তাই না? মানে হাতে একটা দেড় লাখ টাকা দামি বা চার লাখ টাকা দামি স্মার্টফোন নিলে কিন্তু স্মার্ট হওয়া যায় না। ইভেন আমিও যখন রাস্তা দিয়ে যাই আমাকেও কিন্তু বাঁকা চোখে দেখা হয়। তো কোথাও গিয়ে যারা রূপান্তরকামী মানুষরা এবং যারা যৌনকর্মী তারা কিন্তু কোথাও গিয়ে কিন্তু এক। এই যে আমাদের যে প্রান্তিক লিঙ্গের মানুষরা, আমাদেরকে সমাজ থেকে সর্বদা যেরকম করেই হোক দূরে সরিয়ে রাখা হয়। আমরা কোথাও অঞ্জলি দিতে গেলে আমাদের দিকে বাঁকা চোখে তাকানো হয়। তো আমরা এরকম একটা জায়গা খুঁজছিলাম যে যেই জায়গাটায় গেলে আমরা মন খুলে হাসতে পারবো, মন খুলে অঞ্জলি দিতে পারবো, যেখানে কোনো ভেদভাব থাকবে না। তো এখানে Alipurduar যৌনপল্লীতে এখানে দুর্গাপূজা হচ্ছে বিগত চার বছর ধরে। এখানে প্রয়াস ওয়েলফেয়ার থেকে আমাদের কাছে ডাকা হয়েছে। আমাদের Alipurduar জেলার যতজন রূপান্তরকামী মানুষরা রয়েছে তাদেরকে তারা শাড়ি দিচ্ছেন আজকে। তো সেটার জন্য আমরা খুব আনন্দিত। আজকে আমার সাথে আমার বেশ কিছু কমিউনিটির মানুষরা এসছে। আমরা চাই যে আপনারাও আসুন, এসে দেখে যান যে বিভিন্ন পূজা প্যান্ডেলে গেলে আমরা দেখি যে যে একটা বাঁকা চোখে দেখা, এখানে আসলে কিন্তু আপনারা সেই জিনিসটা, সেই ফিলটা পাবেন না। তো আমার মনে হয় যে আপনারা একবার আসুন, এসে দেখুন এবং আশা করি প্রত্যেকে এনজয় করবেন। সবাইকে শুভ শারদীয়া।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখেছেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামতের অপেক্ষায় কিন্তু থাকবো। কারণ এই যে দুই সম্প্রদায়, তাদেরকে এই প্রান্তিক সম্প্রদায়কে একত্রিত করে এরকম একটা উৎসবের মেজাজে তাদেরকে আনন্দ ভাগ করে নিতে দেখা গেল, অবশ্যই জানাবেন। সবথেকে খারাপ লাগে কোথায় জানেন? যে মানুষদের ঘরের ধুলো ছাড়া এই দুর্গাপূজা হয় না, সেই মানুষদেরকেই আলাদা করে রাখে, বাঁকা নজরে দেখে এই সমাজ। ভাবুন, তারাও তো মায়ের জাত, সেই মায়ের জাতকে দূরে সরিয়ে রাখা, পরোয়া করেন না তারা। তারা নিজেরাই পুজো করছেন, নিজেরা আনন্দ করছেন, সেখানে সামিল করছেন রূপান্তরকামীদের। অসাধারণ এক দৃশ্য নিশ্চয়ই আপনারা দেখলেন। অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে সেটা বোঝা যাবে। অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। অনেকটা পথ চলতে হবে আপনাদের আমাদের একসাথে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।